তো এত সেলিব্রিটি যদি রংপুরে আসে, আসলে কোন সেলিব্রিটিকে দেখতে যাব আর কোন সেলিব্রিটিকে দেখতে যাব না, এই চিন্তা করতেই অর্ধেক দিনটা চলে গেল। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই জানতে পারলাম ঘাঘটে পরিমণি আসবে, এক কথায় সার্কাসে। যাই হোক, অনেক সেলিব্রিটি পারসন। পরে আবার শুনলাম যে ব্যান্ডের শিল্পী হৃদয় জে জে আসবে আর ঢাকা থেকে অনেক সেলিব্রিটি শিল্পী আসবে। পরে ভাবলাম শিল্পীদেরকেই দেখে আসি। তারপর চলে গেলাম টাউন হলে। সন্ধ্যার দিকে টাউন হলে গিয়ে হচ্ছে অনুষ্ঠান দেখতেছিলাম। অনেক ভালো ভালো ব্র্যান্ডের শিল্পীরা আসছিল, অনেক ভালো গান করতেছিল, কিন্তু সবার থেকে আমার গান ভালো লেগেছিল হৃদয় জেজের। আসলে যাই হোক, খুবই ভালো লাগতেছিল। বিরতি ছিল, আজানের বিরতি ছিল, ওই সময়ের মধ্যে আমরা একটু খাবার দাবার খাচ্ছিলাম। এই মামার দোকানের হচ্ছে বেগুনিটা যা ছিল অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু পেঁয়াজিটা একদমই ভালো লেগে নেই। তারপরে মামাকে বললাম আমি একটু ভিডিও করে নেই, উনি আবার পারমিশন দিল। পরে একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এটা টাউন হলে ছিল। এই তো একটু পকোড়া খেয়ে তারপরে একটু যাবো এদিকে, মেয়ে আবার হচ্ছে পটেটো খাবে, তাই মেয়ের জন্য পটেটো নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ছবি উঠতেছিলাম। টাউন হলে প্রচুর ভিড় ছিল আর প্রচুর মানুষ ছিল। যাই হোক, সব মিলে বেশ ভালোই লাগতেছিল। শ্রদ্ধার বাবাকে বলতেছিলাম একটু ভিডিও করে নিই। সত্যি কথা বলতে আমাকে এরকম অনুষ্ঠানে গেলে খুবই ভালো লাগে, আর যাইতেও খুব ভালো লাগে এবং এবং অ্যাটেন্ড করতে খুব বেশি মজা লাগে। যাই হোক, আমি যেহেতু একা ছিলাম, আমার কোনো সঙ্গী সাথী ছিল না, তাই মা মেয়েই হচ্ছে অনেক ভালো সময় পার করতেছিলাম। প্রথমে একজন হচ্ছে দিনাজপুরের অনেক ভালো ব্র্যান্ডের শিল্পী গান করলো, তারপর হচ্ছে ইনি কোথা থেকে আসছে একদম শুনতেই পারিনি। যাই হোক, ইনি অনেক ভালো গান করেছিল। এনার গানটা শোনার পর পরে অপেক্ষা করেছিলাম সেই আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি হৃদয় জে জে। এখানে র্যাম্বার হচ্ছে শো চলতেছিল। র্যাম্বার হচ্ছে অনুষ্ঠানটা বেশ ভালোই হয়েছিল। এখানে তিন দিন ব্যাপী ছিল। আমি হচ্ছে একদিন গিয়েছিলাম, আর ঠান্ডার মধ্যে যেতে ইচ্ছে করে না, টাউন হলে প্রচুর ঠান্ডা। যাই হোক, একটু ঠান্ডা জায়গায় যেহেতু ছিল, আর লাইটিং ডেকোরেশন এত পরিমাণের যে ভিডিওটা করতেই পারতেছিলাম না। উনি এত পরিমাণ ভালো গান করতেছিল, মাতিয়ে দিয়েছিল পুরো টাউন হলটা। খুবই ভালো লাগতেছিল। সত্যি কথা বলতে আমাকে এইরকম অনুষ্ঠানে যেতে খুব ভালো লাগে। আর বাসার মধ্যে সারাদিন একা একা থাকি তো, থাকতে খুবই বিরক্ত লাগে। যাই হোক, সেলিব্রিটি ব্যক্তিকে দেখে নিলাম। আর একটু পরিমণিকে দেখার খুব ইচ্ছা ছিল। উনি অনেক বড় সেলিব্রিটি পারসন, কিন্তু ঘাঘটে যাওয়ার পক্ষে সম্ভব না, কারণ ঘাঘটে হচ্ছে পরিমণিকে দেখতে দেখতে আমাদের রাত এগারোটা বেজে যাবে। আর ঘাঘট থেকে আমাদের বাসা আসতে একদমই হচ্ছে ফাঁকা রাস্তা, আসতে অনেক অসুবিধা হয়। তাই টাউন হলে হৃদয় জে জেকে দেখে নিলাম। উনি আসলে অনেক সুন্দর গান করেন, অনেক ভালো একজন ব্র্যান্ডের শিল্পী। সত্যি কথা বলতে এরকম সেলিব্রিটি পারসনদের দেখতে খুব ভালো লাগে। যাই হোক, আমি ভাবছিলাম যে এনার সঙ্গে একটা সেলফি উঠে নেবো, কিন্তু যে একটা কথা আছে না, সেলিব্রিটি, প্রচুর সেলিব্রিটি, এনার চতুর্দিকে এত পরিমাণের ভিড় ছিল যে ওনার কাছে গিয়ে একটু যে ছবি উঠবো সেটাও সম্ভব ছিল না।
এদিকে তো হচ্ছে মা মেয়ে ফান করতেছিলাম, আর এই বাচ্চাগুলো এত সুন্দর নাচ করতেছিল, আর জায়গাগুলো এত সুন্দর মাতানো ছিল, আর এত হই হই চিল্লাচিল্লি ছিল, খুবই ভালো লাগতেছিল। এদিকে আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যেহেতু ভিডিও করতেছে। মাঝখানে আবার ডিসপ্লেতে এত সুন্দর করে সবার ভিডিওগুলো দেখাচ্ছিল, যাই হোক আমাকেও দেখিয়েছিল, আমি অনেকটাই লজ্জা পেয়েছিলাম সরাসরি যেহেতু অনুষ্ঠান ছিল, আর আমি যেহেতু দেখতে খুব একটা সুন্দর না, তাই আমাকে একটু সামনে নিয়ে আসলে বেশ লজ্জাই লাগে। যাই হোক কি আর করার, যেহেতু সামনে নিয়ে এসেছিলো। তারপরে আবার একটু নাচ করতেছিল উনি, বেশ ভালোই লাগতেছিল। ওনার নাচ দেখে তো বাকি সবাই প্রচুর নাচ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। যাই হোক ওনার একটু আমি হচ্ছে নিজ কণ্ঠের একটু গান শেয়ার করতেছি আপনার সঙ্গে, আপনারা অবশ্যই শুনে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
পাখি গেছে পাখি কার মনে ঘর বাঁধে, হৃদয় ভাঙা হতো দিবানিশি কান্দে। পাখি দিয়া গেছে পাখি কার মনে ঘর বাঁধে, হৃদয় ভাঙা হতো দিবানিশি কান্দে। কি হাজার দুঃখ দুঃখ মারে ছাড়া ভালো লাগে না। ও উড়াল দিয়া গেছে পাখি রে, ছাড়া ভালো লাগে না। তাই সবাই। হাতগুলো আমার সবার উপরে, সবার সবাই।